হ্যালো ফুটবল ফ্যান্স, চেক রিপাবলিককে দুই এক গোলে পরাজিত করার মাধ্যমে জয় দিয়ে ইউরো যাত্রা শুরু করল Ronaldo র Portugal. চেক রিপাবলিকের বিপক্ষে এই ম্যাচে Portugal ই ফেভারিট ছিল। শুধু এই ম্যাচেই নয়, এবারের ইউরোতে Portugal কে শিরোপার বড় দাবিদার মনে করা হচ্ছে। Ronaldo নিজেও বলেছেন, শিরোপা ছাড়া অন্য কিছু ভাবছেন না তারা। সেই Ronaldo র দল লাইপজিগে আজ চেক রিপাবলিককে দুই এক গোলে পরাজিত করেছে। তবে এই জয়ে Portugal মনে হয় না খুব একটা খুশি হবে। ম্যাচে আগে গোল খেয়ে পিছিয়ে পড়েছিল Portugal, তারপর সেই গোল শোধ করলেও একটা দীর্ঘ সময় ধরে মনে হচ্ছিল এই ম্যাচ থেকে এক পয়েন্টের বেশি পাবে না তারা। তবে যোগ হওয়া সময়ে ফ্রান্সিসকো কনসেসাওয়ের গোলে শেষ পর্যন্ত নাটকীয় এক জয় নিয়ে মাঠ ছেড়েছে Ronaldo র দল। ইউরোর বাছাই পর্বে প্রত্যেকটি ম্যাচ জিতেই মূল আসরে খেলতে এসছে Portugal. খুব স্বাভাবিকভাবেই দলটাকে নিয়ে এবার সমর্থকদের প্রত্যাশা অনেক বেশি। হতে পারে এটা Ronaldo র শেষ ইউরো, যার কারণে শেষটা নিশ্চয়ই রাঙিয়ে যেতে চাইবেন তিনিও। তবে প্রথম ম্যাচে Ronaldo বা Portugal কেউই তাদের সেরা ছন্দে খেলতে পারেনি। চেক রিপাবলিক অবশ্য ম্যাচের বেশিরভাগ সময়ই নিজেদের অর্ধে রক্ষণ সামলাতেই ব্যস্ত ছিল। সেই কাজটা তারা করেছেও বেশ ভালোভাবে। বরং বাষট্টি মিনিটে লুকাস প্রোবডের দারুণ এক শটে তারা Portugal কে স্তব্ধ করে দিয়ে এক শূন্য গোলে এগিয়ে যায়। অবশ্য চেক রিপাবলিকের উচ্ছ্বাস খুব বেশিক্ষণ স্থায়ী হয়নি। মিনিট সাতেক পরেই Portugal এর নুনো মেন্ডিসের হেড ঝাঁপিয়ে পড়ে ঠেকান চেক রিপাবলিকের গোলরক্ষক। তবে বলটা নিজের নিয়ন্ত্রণে নিতে পারেননি তিনি। সামনে থাকা চেক ডিফেন্ডারের গায়ে লেগে বল চলে যায় তাদের জালে, যার মাধ্যমে ম্যাচটিতে সমতায় ফেরে Portugal. এরপর নির্ধারিত নব্বই মিনিটের শেষ দিকে ডিয়াগো জটা চেক রিপাবলিকের জালে বল পাঠান, তবে Ronaldo অফসাইডে থাকার কারণে গোলটি বাতিল হয়। তারপর যোগ হওয়া সময়ে কনসেসাওয়ের সেই গোল এবং যার মাধ্যমে জয় দিয়ে ইউরোর যাত্রা শুরু Portugal এর। এদিন মাঠে খেলতে নেমে ইউরোর ইতিহাসে সবচেয়ে বেশি বয়সী খেলোয়াড় হয়ে গেছেন একচল্লিশ বছর একশো তেরো দিন বয়সী পেপে। এবারের ইউরো আসরে Portugal তাদের গ্রুপ পর্বে চেক রিপাবলিক বাদেও প্রতিপক্ষ হিসেবে পেয়েছে তুর্কি ও জর্জিয়াকে, যেখানে Ronaldo র Portugal তাদের পরবর্তী ম্যাচে বাইশে জুন তুর্কির মুখোমুখি হবে এবং সাতাশে জুন জর্জিয়ার বিপক্ষে গ্রুপ পর্বে শেষ ম্যাচ খেলবে Portugal. উনচল্লিশ বছর বয়সে এসেও এখনও অপ্রতিরোধ্য রয়েছেন পর্তুগিজ মহাতারকা ক্রিশ্চিয়ানো Ronaldo. প্রতি ম্যাচেই একের পর এক গোল করে চলেছেন তিনি। দু হাজার চার সালে নিজের প্রথম ইউরো যাত্রা শুরু করা Ronaldo এই নিয়ে মোট ছ নম্বর আসরে খেলতে নেমেছেন। দু হাজার চার সালে মাত্র উনিশ বছর বয়সে ইউরোতে প্রথম ম্যাচ খেলেন Ronaldo. এরপর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ইউরোর মোট ছটি আসরে খেলেছেন তিনি। Ronaldo ইতিহাসের একমাত্র ফুটবলার যিনি ছটি ইউরোতে মাঠে নিজের দেশের প্রতিনিধিত্ব করেছেন। তবে শুধু তাই নয়, দু হাজার চার সালে গ্রিসের বিপক্ষে অভিষেক ম্যাচে গোল করেছিলেন Ronaldo. সেই যে গোলের যাত্রা শুরু করেছেন তিনি, এরপর প্রতি আসরেই সংখ্যাটা শুধু বেড়েছে। Ronaldo ই বর্তমানে ইউরোর সর্বোচ্চ গোলদাতাও। ইউরোপের শ্রেষ্ঠ এই প্রতিযোগিতাটিতে Ronaldo মোট গোল করেছেন চোদ্দটি, যা আসরটিতে কোনো খেলোয়াড়ের সর্বোচ্চ গোল। দু হাজার চার সালে দুটি, দু হাজার আট সালে একটি, দু হাজার বারো ও দু হাজার ষোলো সালে তিনটি এবং দু হাজার একুশ সালে পাঁচটি গোল করেছেন Ronaldo.